থাকতে হবে এই ধরনের ব্যাপার নয়। যারাই সমাজ ব্যবস্থা পরিচালনার দায়িত্বে থাকুক না কেন, জনগণের অধিকার জনগণের দ্বারে পৌঁছে দিতে হবে। আর পঞ্চায়েতটা কারো পৈতৃক সম্পত্তি নয়, পঞ্চায়েতটা জনগণের অর্থে তৈরি, জনগণকে পরিষেবা দেওয়ার জায়গা। ও জায়গাও কুক্ষিগত করে রাখা যাবে না, জনগণের জন্য উন্মুক্ত করতে হবে, এটা আমরা চাই। আইএসএফ সব করে দেবে এটা ব্যাপার নয়। আইএসএফ রাস্তা দেখাচ্ছে, আইএসএফ এই পথটা দেখাচ্ছে, যে কোনো মানুষ সুযোগ পাক সেটা করুক, তাতেই আমরা খুশি। তাই আপনাদেরকে বলবো, শুধু বাবুর মহলে সীমাবদ্ধ নয়, সারা রাজ্যে এই ধরনের কাটমানি মুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারবে আপনারাই, অর্থাৎ জনগণ। জনগণই শেষ কথা বলে। প্রধানমন্ত্রীর চেয়ারে কে বসবে আপনারা ঠিক করে দেন, মুখ্যমন্ত্রীর চেয়ারে কে বসবে আপনারা ঠিক করে দেন, আপনাদের হয়ে কারা বলবে, আপনাদের জন্য আইনকে তৈরি করবে সেটাই আপনারা ঠিক করে দেন। কিন্তু ঠিক করার সময়টা মাথাটা ঠিক যেন ঠিক থাকে না, কিছু টাকা দিয়ে দেয় আর কিছু ভুল বুঝিয়ে দেয়, আপনারা গুলিয়ে দেন সব। তাই অনুরোধ আপনাদের, যখন আপনি আগামী পাঁচ বছরের জন্য আপনার প্রতিনিধি ঠিক করবেন, ওই সময়টা মাথাটা ঠান্ডা রাখবেন। বাকি সময় একটু একটু মাথা গরম কি হবে সেটা বলছি না আমি, কিন্তু যখন আপনি আপনার মূল্যবান ভোটটা দিতে যাচ্ছেন ওই সময় আপনার মাথাটা ঠান্ডা রাখতে হবে। কারণ এই একবার দিলে পাঁচ বছর, রাইট টু রিকল নাই আমাদের এখানে, তার দাবিও তুলবো যদি আমাদের সাথে আরো বেশি আপনারা সুযোগ সময় দেন। রাইট টু রিকল মানে আপনি ভোটে নির্বাচন করে এলেন, পঞ্চায়েতের যদি কথা বলি, এই পঞ্চায়েতে সম্ভবত ফিফটি ফর্টি পার্সেন্টের মানুষ যদি আবার লিখিত জমা করে যে এই জনপতি আমার পছন্দ নয়, এর পরিবর্তে নতুন করে ভোট করানো হোক, এটাকে অব্যাহতি দেওয়া হোক, এই আইনটা কিন্তু আমাদের দেশে নাই। রাইট টু রিকল, আমরা চাই রাইট টু রিকল হোক। তাহলে আমি ভোটে জিতে গেলাম, পাঁচ বছর তো লাভ পাচ্ছি, ওটা আর হবে না। জনগণ বসলে ফর্টি পার্সেন্টের উপরে জনগণ সই করলো যে এই ব্যাটাকে সরাও, নতুন করে ভোট হোক, তাহলে ব্যাটার সব গরম কেটে যাবে। কিন্তু এটা বিজেপিও করতে চায় না, এটা তৃণমূলও করতে চায় না, কিন্তু আইএসএফ করতে চায়। কারণ আমরা চাই সেই মানুষই বসবে যে মানুষকে পরিষেবা দিতে পারবে। নাহলে মিষ্টি মিষ্টি কথা বলে মানুষের ভোট দিয়ে নেবেন, আর সাড়ে চার বছর দেখা যাবে না, ওই জনপ্রতিনিধি আমরা চাই না। আমরা জনগণের জনপ্রতিনিধি চাই। জনগণ নির্বাচন করেছে, তাকে জনগণের মধ্যেই থেকে পরিষেবা দিতে হবে। ওই পাকা বাড়িতে থেকে পরিষেবা, এসি রুমের পরিষেবা আমাদের চাই না। তো রাইট টু রিকলটা এখনই সম্ভব নয়। যদি আপনারা সবাই আওয়াজ তুলেন তাহলে হয়তো সম্ভব হতে পারে। জাস্ট আপনাদের অ্যাওয়ার করলাম। আমি আবার ফিরে আসি যে জায়গায় সে জায়গাটা হচ্ছে এখন ক্ষমতার দম্ভ দেখিয়ে এই কন্যাশ্রী রূপশ্রী একটু সই করতে চাইছে না যারা, আমি তাদের কাছে শুধু একটু বার্তা দিতে চাই। গাজীপুরের অবস্থা দেখুন আপনারা, বলে কাক কাকের গোশ খায় না, বলে কাক কাকের মাংস খায় না, তৃণমূল তৃণমূলকে খুন করে দেয়। ভাগ বটোয়ারার লড়াইয়ে তারা খুন হয়েছে, মোটেও কাম্য নয়। আমরা ব্যথিত, যাকে খুন করেছে তার পরিবারকে আমরা সমবেদনা জানিয়েছি, আজকেও জানাচ্ছি। যে বা যারা খুন করেছে, যারা ওর সাথে যুক্ত আছে, প্রত্যেকে সর্বোচ্চ শাস্তি পাক, এটাও আমরা দাবি তুলছি। কিন্তু একটু লক্ষ্য করেছেন, তৃণমূল তৃণমূলকে খুন করে দিল, কারণ কি? ওখানেও দেখবেন হয়তো ভাগ বটরার লড়াই হচ্ছে। এই ভাইটা হয়তো ওই অন্যায় কাজের সাথে যুক্ত হতে চাইছিল না, কাটমানি নেবো না, এইসব হয়তো অন্যায় করতে দেবো না হয়তো বলেছিল, ওকে বললো তুই দুনিয়া থেকেই চলে যা। তো এখন যারা অন্যায় করছে, শুধু এতটুকু আমি বলতে চাই, তক্তা কিন্তু একদিন পালাট হবেই। যে আজকে নিচে আছে কালকে সে উপরে উঠবে, যে আজকে উপরে আছে সে আগামীকাল নিচে নামবে, এটা স্বাভাবিক নিয়মে। কিন্তু নিচে থেকে কেমন ভাবে থাকবে তার কথা একটু মাথায় রাখা দরকার আপনাদের। এখন যে আচরণ করবেন, আগামী দিনে যখন আপনি ক্ষমতাচ্যুত হবেন, এখন আপনি প্রধান আছেন, আগামী বারে হয়তো আপনার দলই আপনাকে আর প্রধান করবে না। সেই সময়ের কথা ভেবে এখন মানুষের সাথে সেইভাবে মিশুন। আমি শুধু এই বাবুর মহলের কথা বলছি না, সমস্ত এলাকার কথা বলছি। আমাদের ওই অঞ্চলটার নাম কি ছিল যেটা বলছিলে? তোমার কোন অঞ্চল? দক্ষিণ গাজীপুর, সব সমস্ত এলাকার কথা বলছি। আজকে ক্ষমতা আছে বলে মানুষের সাথে পশুর মতো আচরণ হচ্ছে, কালকে কিন্তু আপনার ক্ষমতা নাও থাকতে পারে ভাই। আপনারা বলুন, ক্ষমতা কি চিরস্থায়ী? পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ বছর কংগ্রেস শাসন করেছিল, সরকার বদলেছে। তারপরে বামেরা আসলো, চৌত্রিশ বছর শাসন করলো, সরকার বদলেছে। এখন চোদ্দ বছরে চলছে তৃণমূল। আপনি দেশের পরিপ্রেক্ষিতে দেখুন, প্রায় ষাট বছরের বেশি কংগ্রেস শাসন করেছে, সরকার বদলেছে, এখন প্রায় এগারো বারো বছর বিজেপি শাসন করছে। তাহলে ক্রমশ কিন্তু হবেই, পরিবর্তন হবেই। কেউ চিরজীবনের জন্য থাকতে পারে না, কিন্তু যার ক্ষমতা যখন থাকবে না তখন কি অবস্থা হবে তা সেটা ভেবে এখন চলা দরকার। এখন মনে হচ্ছে বাঘের পিঠে চেপে আছেন, খুব মজা লাগছে, ভালো চেপে থাকুন। এখন পুলিশ আপনাকে ভাবছেন প্রোটেক্ট করছে, যা অন্যায় করছেন, গুন্ডামি মাস্তানি সমাজ বিরোধী কাজ করছেন, ভাবছেন এখন কেউ কিছু করতে পারবে না। আগামী দিনে হয়তো আপনার দলের লোকেরাই আপনার নামে অনাস্থা রেখে আপনাকে প্রধানের পদ থেকে সরিয়ে দিতে পারে। এরকম হচ্ছে না? তখন কি হবে? সেই দিনের কথা ভেবে চলবে।
তাই অনুরোধ এটাই, যার যেটা অধিকার তাকে সেটা বুঝিয়ে দেওয়া হোক। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে বাইরের মাইকগুলো অফ করে দিয়েছো, ওদিকের মাইকগুলো অফ করতাম। একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি বক্তব্য শেষ করব। কি বিষয়? এখন এখন ওয়াকাফ নিয়ে খুব চর্চা হচ্ছে, আপনারা জানেন তো? হ্যাঁ।